হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ডিসি circuit breaker দেখাবো। দেখতে পাচ্ছেন পাঁচশো ভোল্ট ডিসি circuit breaker, তেষট্টি এম্পিয়ার এটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাটারির জন্য অথবা সোলারের জন্য কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। উভয়ের ক্ষেত্রেই আপনার ডিসি সার্কিট ব্রেকারটা ব্যবহার করতে পারবেন। টু পোল এটাকে ডিপি বলে আমরা, ঠিক আছে। ক্যাট এ, তারপর হচ্ছে এটা আপনার সিক্স কেবি ইউএমপি, আর আইসিইউতে আপনার টেন কেবি কিলোওয়াট পর্যন্ত আপনার রান করবে, পাঁচশো ভোল্ট, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ডিসি circuit breaker. যারা হচ্ছে ব্র্যান্ডের একটা নিতে পারছেন চাচ্ছেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হচ্ছে আপনার স্নাইডার ব্র্যান্ড, মেড ইন হচ্ছে ফ্রান্স। সব থেকে ভালো মানের একটা হচ্ছে ডিসি circuit breaker. যারা হচ্ছে সোলার প্যানেল বা ব্যাটারি নষ্ট হতে করতে চান না, তারা হচ্ছে এই ব্র্যান্ডের মালগুলো নিতে পারেন। লোকাল অনেক মাল পাবেন, কিন্তু ওইগুলো কার্যকরী কিন্তু আপনার অ্যাকুরেটভাবে হয় না। আর এটা হচ্ছে আপনার স্নাইডার একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা হচ্ছে একটা ডিসি circuit breaker, যেটা হচ্ছে মেড ইন ফ্রান্স। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে কাজ করবে। আপনার যদি বিদ্যুৎ চমকায় অথবা ভোল্টেজ আপ ডাউন করে, সেক্ষেত্রে আপনার সেফটির জন্য অটোমেটিক অফ হয়ে যাবে। এটা হচ্ছে স্নাইডার ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন, মেড ইন হচ্ছে ফ্রান্স হবে, স্নাইডার কোম্পানির, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কাজ করবে। এটা নিলে দাম পড়বে হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে, তেষট্টি এম্পিয়ার, আঠারোশো পঞ্চাশ টাকা। ডিপি ডিসি circuit breaker হচ্ছে এটা। এটা আপনার চাইলে অনলাইন অর্ডার দিতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন, অনলাইন অথবা অফলাইন সরাসরি শপে এসেও আপনার চাইলে নিতে পারেন। অনলাইন নিলে আপনার অল্প কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। যেমন আপনার হচ্ছে পাঁচশো দশ টাকা হচ্ছে অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। অথবা চাইলে সরাসরি শপে এসে আপনার ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে নপর মার্ট ডট কম, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে চাইলে প্রোডাক্টগুলো আপনার চাইলে পারচেস করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সেখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।